Hello friends, good morning. Pastel চেরির একটি নতুন ভিডিওতে স্বাগত। আর ওই যে দেখুন ডিকলেস ওই পাশে বসে বসে এখন ঠাকুরের সব সাজন গুজন।
না না, চোখ আঁকবো, জন্মাষ্টমী আসছে না।
ওরে বাবা, ওর প্রতিদিন ঠাকুরের কিছু না কিছু আঁকা আঁকি আর গয়না। তো চলুন, উঠেছি অনেকটা সকালেই, এখন অনেকটা দশটা বাজে। তো অনেক পরের থেকেই ভিডিওটা শুরু করলাম, যেহেতু একটু কাজ গোছানো ছিল সেগুলো করে নিলাম। আর এখন ঝটপট একটু রান্নাটা করে তারপরে আবার ঘর পরিষ্কার করতে আসবো। যেহেতু আজ শনিবার, ঘরটা সমস্ত ফার্নিচারগুলো মোছা, নোংরাগুলো পরিষ্কার করা, একটু ঝুল ঝাড়া। আজকে আর এসির ঢাকনাটা ওপরটা পরিষ্কার করবো না, কারণ রোদ নেই তো, না শুকালে আবার বাজে একটা গন্ধ এসি চালালে বেরোয়। তো আজকে আর ক্লিন করবো না, যেদিন আবার রোদ উঠবে সেদিন এসিটাকে ক্লিন করবো। ভোরের থেকে এখানে মুষলধারায় বৃষ্টি হয়ে গেল, হয়ে এখন একটু ধরেছে, তাও মনে হয় গুড়ি গুড়ি পড়ছে, হ্যাঁ ঝিরঝির করে পড়ে যাচ্ছে। তো ছাতা নিয়ে গিয়ে একবার ফুল তুলে নিয়ে এসে সমস্ত ভিজে পুড়ে তারপরে উপরে এসেছি। তো চলুন, বিছানাটাও এখন মেয়ে গোছায়নি, ও গুছিয়ে নেবে। গোপালগুলোকেও আজকে তুলে খেতে দেওয়া হয়নি। তো চলুন সকাল সকাল তরকারি টরকারি কেটে নিয়েছি, দেখাই আপনাদেরকে আজকে কি রান্না করব। কালকে যে আটাটা এসেছিলো আটাটাও খালি করা হয়নি, এখনও মুদিখানার মালও এখানে অনেকগুলো আছে, সেগুলোও ইয়ে করা হয়নি। ভাবছি মুগ ডালটাকে ভিজিয়ে রেখে দেবো। এই যে আজকে বোয়াল মাছ দিয়ে লতি দিয়ে করব। কালকে স্কুল থেকে একটু বেরিয়ে লতি, কুমড়ো আর বড় বড় এরকম পটল কিনেছিলাম। আমি আর পিঙ্কু গেছিলাম একটু বাজারে, বিশাল বড় বড় পটল, এগুলো মানে কি হাইব্রিড টাইব্রিড বলে মনে হয় কিছু একটা নেই, এত লম্বা লম্বা, নাকি বোম্বাই পটল না কি বলে না সেইগুলো মনে হয় এগুলো। আর এখান দিয়ে এখানে চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করব। এই যে সজনা ডাঁটা, গাজর, কুমড়ো, ঝিঙা, আলু আর একটু বেগুন দিয়েছি। কাঁকরোল টাকরোল ছিল আর দিলাম না, কারণ খুব একটা তো সবজি আমার মেয়ে খাবেও না। খাওয়ার মধ্যে ওর বাবা আর আমি, ওর বাবাও আবার রাতের দিকে খুব একটা এখন আর খেতে চায় না। তো এই চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা হবে, বোয়াল মাছ দিয়ে লতি দিয়ে হবে, আর পটল ভাজবো। পাতা বের করে নিয়েছি, এটাকে আজকে বেটে রেখে দেবো। আর এই যে চেন্নাই পেঁপে কালকে মেয়ের জন্য হাফ কেটেছিলাম, বাবা ইয়ে চলে আসছে, এটাকে কাটবো। আর ওকে আজকে লেবু একটু কেটে দেবো। আর এখানে বাসন্তী দিই যতটুকু করার করে দিয়ে গেছে, আমি ঘর পরিষ্কার করার পরে ও আবার আসবে, এসে তারপরে ঘরটাকে মুছবে। আর সকাল সকাল উঠে মেয়ে, আমি লাইট জ্বালিয়ে দিয়ে গেছিলাম, মনা মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছে। আর এই যে প্রচুর ফুল তুলে নিয়ে এসেছি, নিচে দেখায় যে মা, যেহেতু মারও শরীর খারাপ ফুল তুলতে পারছে না, মার কাছে ঝুমকো জবা নিয়ে এসেছি, দেখাই দাঁড়ান। এই যে ফুলগুলো না খুব সুন্দর হয়, চারটে পেয়েছি। একটু ওই ঝড় বৃষ্টিতে মানে একটু কড়ি নষ্ট হয়ে আছে, অল্প অল্প ফুটছে। আর শিব ঠাকুরদের জন্য বেলপাতা নিয়ে এসেছি। আর সাদা ফুলগুলো তো দেখেনি যে আমাদের কাছে খুব সুন্দর সাদা ফুল হয়। তো সবার আগে সবজিগুলোকে ধুয়ে নেবো। সেদিনকে ওইরকমভাবে আনতে গিয়েই বাসনে পুরো হাতটা পুড়ে গেছে। এই গামলাগুলোকে বাদ দিচ্ছি না, আমার বর প্রায় দিনই বকা দিচ্ছে, কতগুলো কিনে দিয়েছে বাসন, তাও কি জানে পুরোনো জিনিসের প্রতি মনে একটা মায়া থেকে যায় লোকের।
এক এক সময় মানে ভাবি কি এগুলোকে ফেলে দেবো বা কোথাও রেখে দেবো, এই বাসনওয়ালা আসলে আবার এক্সচেঞ্জ করে নেবো। কড়াইটাও পুরোনো, দুখানা কড়াই কিনে দিয়েছে রান্নার, ডেলি রান্নার জন্য, ননস্টিকের দিয়েছে, কিছুই বের করা হচ্ছে না। সানি, সানি, না ওকে তো বলেছিলাম একটু দিতে। জাতীয় সবজি সমস্ত কিছু যেগুলো ঠাম্মাকে বলে রেখে গেলে ঠাম্মা সব কেটে টেটে রেখে দিত। আপু ছিল রান্না টান্না, ঠাম্মা হাতে দিতে অনেকটা আগিয়ে দিত, আর ঠাম্মাও রান্না পারতো দারুণ। তো এই চিংড়ি মাছ কটা দিয়ে সজনাটার তরকারি করে নেব, আর এই বোয়াল মাছটা দিয়ে লতি দিয়ে করব। তা মেয়ে বলেছিল একটু ডাল করতে, যদি সময় পাই, দু তিন ভাগের এমনিই হবে। তো চলুন আগে সবার আগে পটলটা ভেজে তারপরে সজনাটার তরকারিটাকে বসাবো। দেখুন আমাদের সানি কুমার, ও বেশ আঁকা আর রং টংগুলো ভালো পারে। ফেব্রিক দিয়ে দেখুন, মানে এটা তো রাধা না, দেখুন রাধাটার ধুতি আর ব্লাউজ বানিয়েছে কি সুন্দর।
হ্যাঁ।
এরকম কিন্তু দোকান থেকে করা ছিল না, ও হাতে করে করেছে। ও সারাদিন বসে এইসব করে, মানে কারের জন্য আবার রং তুললি কৃষ্ণর, একবার কৃষ্ণর পুরো বডি রং করে আবার তুলে আবার রং করেছে।
হ্যাঁ।
ভালোই বানিয়েছে, ধুতিটা বেশ সুন্দর লাগছে না কোছাটা দিয়ে। আর আমার মেয়ে এখন ওর ভাইয়ের কাছ থেকে একটু ইয়ে নিয়ে এইখানটা কলকা করেছিল, এই ফেব্রিকটা তুল। দেখ শরীর ভালো লাগলে আঁকিয়ে ফেল, চোখ টোকগুলো তো মুখ টুকগুলো করে ফেল। দেখুন আমার মেয়ে সকাল থেকে ঝগড়া করে যাচ্ছে। আজকে ভোরবেলা আমাদের দীঘা যাওয়ার কথা ছিল, দীঘা না মন্দারমণি যাওয়ার কথা ছিল, ওই জন্য যাবো না বলেছি। ওর এই হসপিটাল থেকে আসলো, তার কত এনার্জি। আগে কুমড়ো পাতাটা বেটে নেব। তো চলুন কুমড় পাতাটা বাটার জন্য তেলের উপরে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে পাতাটাকে ভালো করে নেড়ে নিয়ে একটু লবণ হলুদ দেব দিয়ে, আর কালো জিরা তো আগেই ভেজে রেখেছি, দিয়ে মিক্সি। এই যে কালো জিরাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে এখানে রেখেছি। এর মধ্যেই পাতাটাকে নেড়ে নিয়ে দিয়ে তার মিক্সিতে ঘোরাবো। এই যে ওই দেখুন যেটাকে দেখাচ্ছিলাম খানিকক্ষণ আগে, ওইটা ও আবার লাল সাদা করে দিয়েছে।
এই যে লাল, এবার লাল সাদা, এবার একটু মানে অন্যরকম করলাম, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। এই দেখুন ওরে এই ঠাকুরগুলোকে, ওরে এমনা এদিকে আয়, দাঁড়া একটা ছবি তুলে নি তোর। এই যে আমাদের সানি কুমার ঠাকুরেরও শ্রাবণ মাসে সবুজ চুড়ি। এই যে কুমোর পাতা বাটা হয়ে গেছে, আর একবার ঘুরালে হয়ে যাবে পুরো শুকনো শুকনো ড্রাই, মানে একদম আঠা আঠা মতন পেস্ট হয়েছে।
বাবা, তেলের পোড়া খেতে খেতে শেষ হয়ে যাবো আমি। কারণ কালকেই আবার মাছ বাজার আসবে, আবার মনে হয় চিংড়ি মাছ আসবে। এই কালকে পুরো মশলার কৌটাটা উল্টে সব পড়ে গেছিলো, সব পাঁচ ফোড়নের জায়গায় এখন মানে নানান মশলা হয়ে গেছে। আর বাটাটা দেখুন ঠিক এরকম এসছে। এই যে লতি দিয়ে বোয়াল মাছ প্রায় শেষের পথে, আর একটু টান টান করে নামাবো, যেহেতু ডাল করবো তো ঝোলটা রাখবো না। টমেটো ডাল করবো তো এখনও লবণ হলুদ দিইনি, টমেটো দিয়ে একটু মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি। আজকে রান্না তো হয়েই গেছে, লাস্টে টমেটো ডালটা করেছি। আর এখানে মেয়ের জন্য এক বাটি তুলে রেখেছি। আর এই যে লতি দিয়ে বোয়াল মাছ মাদেরটা নিচে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কুমড় পাতা বাটা। এই ট্যাপারের কৌটাগুলো আমার নষ্ট হয়ে গেছে, ঢাকনাগুলো, এই লিডগুলো না কিনতে গেলে প্রচুর দাম, ওই জন্য এখন আর এগুলো কিনি না, যা আসছে ইউজ করি তারপরে দেখবো। আর চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি, পটল ভাজা অনেকটাই খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে আজকে চা করা এখানে হয়ে গেছে, তার আগে সন্ধ্যাও দিয়ে নিয়েছি। মনা মাছদের লাইট জ্বালিয়ে আজকে ও খেতে দিয়ে দিয়েছে, আমি একটু ঘরে গেছিলাম ওর কাছে। একটা যে জিনিসটা দেখাবো বলে আপনাদের আনলাম, দেখুন এটা ঐন্দ্রিলার মেকআপের ড্যামি। এর চুলেও সিরাম মাখায়, মানে মানুষের মাথায় মেখে পারে না, ড্যামির মাথায় সিরাম দেখায় চুলগুলোকে। দেখুন আজকে ওকে শ্যাম্পু করিয়েছে, পুরো চুলটা শ্যাম্পু করিয়ে সিরাম দিয়ে এখন এখানটায় রেখে দিয়েছে, একটু শুকালে তারপর তুলবে। ওই ছোটোটা দেখে এসে আবার টান টুন না দেয়। এখন এটাকে মাঝে মাঝে ঐন্দ্রিলা এটার মধ্যে হেয়ার যত হেয়ারের স্টাইল আছে সেগুলোই প্র্যাকটিস করে মেনলি ও। চলুন সবার আগে একটু চা খেয়ে নিই। প্রতিটা দিন আদা সামনে রেখে দিচ্ছি, তাও আদা দিতে মেয়ের চায়ে ভুলে যাচ্ছি। চাটা ছেঁকে নিই। এক প্যাকেট প্রাণ টোস্ট ঢেলেছি, এই জন্য গুড ডে অল্পটা আগে ছিল তাই ঢেলেছি, গুড ডে আর ঢালবো না, এটা শেষ হোক, পুরো গুঁড়াগুলো ফেলে দিয়ে তারপরে গুড ডে ঢালবো। তো চলুন চাটা খেয়ে নিই। ফ্যানটা একটু কমাও তো।
তো চলুন, সারাদিনে সময় পাই না, ওই জন্য এখন রাত্রিবেলা ফ্রিজটাকে ডিপ ক্লিন করে রাখবো, নয় কালকে আবার মাছ বাজার টাজার ঢুকবে, সকালে মেশিনে কাঁচা টাচাও আছে অনেক কিছু, ওই জন্য এখন এই কাজটা অনেকটা টাইম লাগে আমার ফ্রিজটা পরিষ্কার করতে। যে দেখুন কি অবস্থা ফ্রিজে, মেয়ে মাঝে উপোস করেছিল, সেই দুধ পড়ে পুরো পচা ইয়ে হয়ে গন্ধ বেরিয়ে গেছে, পায়া টায়া দিয়ে ভর্তি, কতটুকু কি করতে পারবো বুঝতে পারছি না।